Just they don't like waiting.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
And they know they're coming to people that can't.
ইউকেতে নার্সারিগুলো কেমন হয় সেটাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করছি। তো কেন্টিশ টাউন এসেছি, এখানে একটা নার্সারি আছে, তো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের গাছ দেখতে পাচ্ছি। এখানে গাছের বীজ প্যাকেটগুলো এত সুন্দর, দেখেন প্রত্যেকটা গাছের সুন্দর করে আলাদা আলাদা প্যাকেট করে ছবি সহ দেওয়া আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আমরা ওই সাইডটা একটু দেখি, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এগুলো মনে হয় ক্যাকটাস। সব গাছের নাম আমি জানি না, তবে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আপনাদের এখানকার নার্সারিগুলো কেমন হয়। আমার কিন্তু এই গাছটা কিন্তু খুব সুন্দর, দেখেন। এগুলি মেবি মনে হয় ইনডোর প্লান্ট। এটার দাম চোদ্দ টাকা। এখানে সুন্দর সুন্দর টব আছে। গার্ডেনিং করার জন্য যে অ্যাক্সেসরিজগুলো লাগে সেগুলো কিন্তু এখানে আছে। বীজ, সার, মেডিসিন সবই আছে। আমরা একটু বাইরের সাইডটা দেখার চেষ্টা করি। এখানে কিন্তু আবার মাটি বিক্রি হয়। হ্যাঁ, মাটির প্যাকেটগুলো এত সুন্দর, দেখেন বিভিন্ন ধরনের মাটি পাওয়া যায়। মাটির কোয়ালিটি শেষ নাই। আমি এগুলো আসলে এত ভালো বুঝি না, তবে গার্ডেনিং আমার খুব পছন্দ। তো ভাবলাম এখানে ক্যান্টিস টাউনে একটা নার্সারি চোখে পড়লো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
আমাদের দেশের নার্সারিগুলো কিন্তু এত সুন্দর না, বেশ এখানকার নার্সারিগুলো কিন্তু বেশ পরিপাটিভাবে সাজানো এবং প্রত্যেকটা গাছের সাথে একটা করে আপনার কার্ড লাগানো আছে, সংক্ষিপ্ত একটা করে বিবরণ দেওয়া আছে। হ্যাঁ দেখেন, আমরা একটু ওই সাইডে যাওয়ার চেষ্টা করি। এইগুলো দেখেন বীজ তুলে রাখছে, সবগুলোরই কিন্তু নাম লেখা আছে, নাম লেখা আছে। টপ আছে সাথে, ইনডোর আউটডোর অনেক ধরনের প্লান্টই দেখলাম। তবে মজার ব্যাপার হচ্ছে আমি নাম জানি না বেশিরভাগই এগুলা, কারণ বাংলাদেশে কিন্তু এগুলো বেশিরভাগই গাছই বা ফুল দেখতে পাওয়া যায় না। এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, হ্যাঁ দেখার মতো ফুলগুলা। এদিকে আরো সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। হম দেখেন এগুলোতে কি সুন্দর ঝুড়ি সিস্টেম, সুন্দর করে ঝুড়ি করে রাখা যায়। এটা একটা দাম কত? একটা দাম আপনাদেরকে দেখাই, এটা ষোলো পাউন্ডের মতো দাম। হুম বলা যায় মোটামুটি এক্সপেন্সিভ বলা যায় বাংলাদেশের তুলনায়। এদিকটা মানে পরিপাটি করে সাজানো, এটা বলতে পারি। এই গাছগুলা এগুলোও সুন্দর। তো গার্ডেনিং আমিও করব, আসলে নিজের থাকার জায়গায় এখনো ভালো মতো ঠিক হয়নি। থাকার জায়গা সুন্দরভাবে যখন ঠিক হবে তখন সুন্দর করে গার্ডেনিং করব। তো এই ছিল আপনার ইংল্যান্ডের নার্সারিগুলো কেমন হয় আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর এই নার্সারিটা গার্ডেন সেন্টার, হ্যাঁ এখানে কিন্তু দেখেন কখন খোলা কখন বন্ধ দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন।